বস্তুটি কত বেগে, এখন আমাদের এখানে ডাটা আগে দেখতে যে কি কি দেওয়া আছে সেই অনুযায়ী আমরা মান লিখে দেবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো, এখানে আমাদের যখন আমরা বস্তুটাকে স্থির অবস্থা ছেড়ে দিয়েছি তখন আদি বেগ তো অবশ্যই কি আছে জিরো না, zero M S inverse one. তারপরে দেখো এখানে যখন আমরা বস্তুটা উপর থেকে নিচে দিকে মানে এটা ছেড়ে দেওয়া হয়েছে তখন আমাদের এখানে অভিকর্ষ ত্বরণ কাজ করতেছে, তাহলে জির মান অবশ্যই এখানে আছে, তাহলে nine point eight M S inverse two. তারপরে আর কি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত কত, এস এর মান দেওয়া আছে কত পঞ্চাশ মিটার। আর একটু আগে দেখো তোমাদের আমি যে সূত্র লিখে দিচ্ছি ওই সূত্রের ভিতরে আমাদের কি বলছে, এই বস্তুটি বস্তুটিকে ছেড়ে দিলে এটি কত বেগে, মানে V V equal to what. তাহলে এই চারটে জিনিস আমাদের কোন সূত্রে আছে? অবশ্যই এই সূত্র না, অবশ্যই আমরা জানি যে ভি, আমরা জানি আমরা জানি V square equal to U square plus two G H. তাহলে এই সূত্রে আমাদের দেখো চারটে জিনিস আছে, এই জন্য আমরা এই সূত্র প্রয়োগ করলাম। তাহলে আমাদের এখানে ইউর মান কত জিরো, ওই টু, জির মান নাইন পয়েন্ট এইট, এইচ এর মান কত পঞ্চাশ। এইটুকু অংশকে যদি আমরা ক্যালকুলেশন করি এবং এই স্কোয়ার দিকে যারা রুট হয় এটুকু ক্যালকুলেশন করো কত। আচ্ছা এখানে এইটুকু ক্যালকুলেশন করলে কত হয় টু গুণন নাইন পয়েন্ট এইট গুণন তারপরে পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, ঠিক আছে। এগুলা এটুকু ক্যালকুলেশন করলে কত হয় আমাদের নয়শো পঞ্চাশ। আর এই স্কোয়ারের দিকে যায় রুট হবে, তাহলে V equal to root over নয়শো পঞ্চাশ, নয়শো আশি। এটুকু ক্যালকুলেশন করলে আমরা কত পাই নয়শো আশি, এবং এই নয়শো আশিকে এই স্কোয়ারের দিকে যা কি হয় রুট হয়, এবং নয়শো আশিকে রুট করলে আমরা কত পাই, তাহলে আমরা দেখো এখানে রুট ওভার একত্রিশ দশমিক তিরিশ, তাহলে এটুকু ক্যালকুলেশন করতে পারি আমরা একত্রিশ দশমিক তিরিশ এম এস ইনভার্স ওয়ান, এটি আমাদের অ্যান্সার। সেম ভাবে তোমরা সিলেট বোর্ড বাইশ, ঢাকা বোর্ড সতেরো, চট্টগ্রাম ষোলো এবং কুমিল্লা বোর্ড চব্বিশ, এই চারটি প্রশ্ন করো।